যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যের লেক হিউরনে অবস্থিত ছোট্ট দ্বীপ ম্যাকিন্যাক, যেখানে গাড়ি নয়, ঘোড়াই মানুষের সঙ্গী। মাত্র তিন দশমিক আট বর্গ কিলোমিটার আয়তনের দ্বীপটিতে ছয়শো জন বাসিন্দা ও ছয়শো ঘোড়া রয়েছে। এখানে কোনো মোটরচালিত যান চলে না, এমনকি গল্ফ কার্টও নিষিদ্ধ। আঠেরোশো আটানব্বই সালে একটি গাড়ির শব্দে ঘোড়া ভয় পেয়ে যাওয়ার পর থেকেই দ্বীপে যান্ত্রিক যান নিষিদ্ধ। দ্বীপের পরিবহন ব্যবস্থা গড়ে উঠেছে ঘোড়া, সাইকেল ও পায়ে হেঁটে চলার উপর ভিত্তি করে। ময়লা সরানো থেকে ফেডেক্স ডেলিভারি পর্যন্ত সবকিছুই হয় ঘোড়ার সাহায্যে। প্রতি গ্রীষ্মে প্রায় বারো লাখ পর্যটক ফেরিতে করে দ্বীপে আসেন এবং ঘোড়ায় টানা গাড়ি, বাইক বা পায়ে হেঁটে ঘুরে বেড়ান। দ্বীপটি আদিবাসী অ্যানিশনাবে জনগোষ্ঠীর ঐতিহাসিক কেন্দ্র। এখানে রয়েছে প্রায় তিন হাজার বছর পুরনো সমাধিস্থল ও একটি নেটিভ আমেরিকান মিউজিয়াম। ম্যাকিন্যাকের আশি শতাংশ অংশ একটি স্টেট পার্কের অন্তর্ভুক্ত, যেখানে রয়েছে বনের পথ, চুনাপাথরের স্তম্ভ ও বিখ্যাত আর্ক রক। দ্বীপে গাড়ির অভাব, শান্ত পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য একত্রে এনে দেয় অনন্য এক অভিজ্ঞতা। Desk report, AjBarta.